Hello everyone, good morning. আশা করি সবাই ভালো আছে, আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। তো গাইস, আজকে সকাল সকাল উঠে ঘুম থেকে কিন্তু আমরা সবাই মিলে চলে যাচ্ছি মায়ের মন্দিরের দর্শন নিতে। তো এখন দেখো আমরা কিন্তু বর্ধমানে পৌঁছে গেছি। তো মায়ের মন্দিরটা আছে বর্ধমানে, সেই কারণে আমরা সবাই মিলে কিন্তু এখানে নেমে গেছি। আমরা কিন্তু সবাই মিলে এখন যাব টোটো ধরতে বা অটো ধরতে, যেটা পাবো সেটাই উঠবো আমরা। তো চলো তোমরা দেখতে থাকো আমরা কি কি করছি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আগে ওখানে যাই, মায়ের মন্দিরে গিয়েও তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে দেখো বাবু একটু দুষ্টুমি করছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো চলো আগে যাই ওখানে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখো এখান থেকে সিঁড়িটা বেয়ে কিন্তু আমরা আগে উপরে উঠবো, উপরে উঠে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। যারা যারা নতুন আছে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর একটা লাইক করবে, আর একটু কমেন্ট করে বলবে যে কেমন হয়েছে ভিডিওটা। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা তোমরা। তো এদিকে দেখো সবাই কিন্তু উঠছে, আর এদিকে চারিদিকে সামনেও লোক আর পিছনেও দেখো প্রচুর লোক, প্রচুর ভিড়, কি বলবো আর তোমাদেরকে। তারপরে দেখো আমরা কিন্তু উপরে উঠে গেছি, মানে সিঁড়ির উপরে উঠে গেছি, এবার নামবো। তো চলো নেমে নি, তারপরে আমরা কিন্তু সবাই মিলে টোটো ধরবার তোমাদের সাথে শেয়ার করলাম যে নিচে মানে উপর থেকে উঠে নিচটা কেমন লাগছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো সবাই মিলে এখন যাচ্ছি টোটো ধরার জন্য। তো চলো তাড়াতাড়ি করে যাই, তারপর তোমাদেরকে টোটোতে উঠে একেবারে কথা হচ্ছে।
দিদি কই? কই দিদিকে ডাক, দিদিকে ডাক।
হাই কর। হাই বাবু, হাই কর।
দেখি চুলটা দেখি আমার কিরকম হয়ে আছে।
ওহো চুল।
বেকার বেকার লাগছে।
আমরা সবাই মিলে কিন্তু টোটোতে উঠে গেছি, তোমরা দেখেছো। আর একটা জিনিস দেখো, এখানে কিন্তু প্রথমবার দেখলাম যে মহিলা, মানে একটা মহিলা হয়ে টোটো চালাচ্ছে। তো মেয়েরা কি না পারে সেটা দেখো তোমরা, তোমাদের সাথে শেয়ার করলাম। তো ও কিন্তু টোটো চালিয়ে চলে যাচ্ছে, আর আমাদের টোটো এখন ছাড়বে। তো চলো আমরাও যাই। তো এদিকে দেখো চারিদিকে শুধু লোক। আমরা মানে ফার্স্ট এই বর্ধমানে আসলাম, তো সেই জন্য চারিদিকে খালি তাকাতাকি করছি কি করবো। আর চারিদিকে দেখো কত দোকান, সব বাজার, এই সাইডেও বাজার, ওই সাইডেও বাজার, চারিদিকে। তো চলো আগে যাই মায়ের মন্দিরে, খালি কখন দিয়ে মনটা ছটফট করছে মায়ের মন্দিরে যাবো বলে কথা, ওর জন্য তাড়াতাড়ি চলো যাই, তারপর তোমাদের সাথে একবার শেয়ার করছি। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো দেখতে দেখতে কিন্তু মায়ের মন্দিরে কিন্তু আমরা পৌঁছে গেছি। আর এখান থেকে দেখো প্রচুর ভিড়, কতটা ভিড় তোমরা দেখো, এতটা দূর থেকে তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওটা, তোমরা দেখতে থাকো। আর ফাইনালি কিন্তু আমরা নেমে গেছি, এবার কিন্তু যাব। আর প্রচুর ভিড়, প্রচুর, প্রচণ্ড লাইন। চলো কতটা লাইন হয় না হয় সব কিছু তোমাদের সাথে শেয়ার করব।
আর এইদিকে দেখো আমরা কিন্তু এই দিক দিয়ে যাচ্ছি, আর কোথায় লাইন শেষ কোথায় শুরু কিছুই দেখা যাচ্ছে না। তো চলো আগে যাই, সামনে যাই, সামনে গিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। আরেকটা কথা তোমাদেরকে বলে দিই, আজকে কিন্তু রবিবার, আর রবিবারে কিন্তু প্রচণ্ড ভিড় হয়, সব দিনই খোলা থাকে, মানে সব দিনই মায়ের মন্দির খোলা থাকে, কিন্তু রবিবারে বেশি একদম সবাই আসে, কারণ সবার অফিস থেকে শুরু করে সব বন্ধ থাকে, সেই কারণে সবাই এদিকে আসে। তো চলো যাই। আর এদিকে দেখো লাইনই খুঁজে পাচ্ছি না কোথায় শেষ আর কোথায় শুরু। তো চলো আমরা আগে লাইনে ঢুকি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। ও একটা কথা, সরি তোমাদেরকে একটা কথা ভুল বলা হয়েছে, কারণ হলো সপ্তাহে প্রত্যেক দিন মানে 6-7 দিন সপ্তাহ, তো 6 দিন দেখে আর সোমবারে দেখে না, এটাই তোমার সাথে শেয়ার করব, ভুলে গেলাম। তো চলো যাই হোক। আর এদিকে দেখো চারিদিকে, আর আমাদের কিন্তু ভিতরে অ্যালাউ ছিল না ফোন, সেই জন্য ভিডিও করতে অ্যালাউ করিনি। আর আমরা বাইরেটা যতটা ভিড় সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা কিন্তু স্কিপ না করে প্লিজ ভিডিওটা দেখো।
কোথায় পাবো মাগো মহিষ বলি, কোথায় পাবো মাগো নর বলি।
আরে সামনে আইয়ে।
50 টাকা,
আর চাকুগুলো
10 টাকা। এখানে এবার লাগলে 30, 40, 60 যেমন নেবে।
30, 40, 60,
ছেড়ে এই গাড়ি হেডফোন, মানি ব্যাগ, মানি
50 টাকা করে।
ইয়েটা নে না, ইয়েটা নে না।
ভাই।
তো গাইস মায়ের মন্দিরে পুজো দেওয়ার পর কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এইদিকে দেখো কিন্তু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। আর কেমন লাগলো ভিডিওটা তোমরা প্লিজ একটু কমেন্ট করে বলো। আর আগামীকাল নতুন ভিডিও নিয়ে আসছি, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই বাই। আর যারা যারা নতুন আছে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, সবাই ভালো থাকবে। হ্যাঁ।